সামনেই লোকসভা ভোট। লোকসভা ভোটের আগে একেবারে অ্যাকশন শুরু করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। সমস্ত রাজ্যকে একাধিক নির্দেশিকা পাঠিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। ভোট পরিস্থিতি, ভোটের আগে পরিস্থিতি কেমন সরজমিনে যাচাই শুরু করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। আর তার মধ্যে পশ্চিমবঙ্গ একেবারে সবার উপরে নজরে জাতীয় নির্বাচন কমিশনের। কারণ পঞ্চায়েত ভোটে যে হিংসা রক্তাক্ত হয়েছিল গোটা বাংলা, পঞ্চায়েত ভোটে এই হিংসার কথা মাথায় রেখে এবং সন্দেশখালির কথা মাথায় রেখেই কিন্তু একেবারে কড়া স্টেপ জাতীয় নির্বাচন কমিশনের। ভোট ঘোষণার আগেই রাজ্যে আসতে চলেছে 150 কোম্পানি, আধা সামরিক বাহিনী, কেন্দ্রীয় বাহিনী। তার মধ্যেই কিন্তু 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হবে লোকসভা ভোটে রাজ্যে, ঘোষণা করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। আর তার মধ্যেই কি অবশেষে হলো ভোট ঘোষণা? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশিত, কবে কোথায় ভোট দিনক্ষণ নিয়ে কি জানালো কমিশন? অবশেষে সামনে এলো বড় খবর। একটি বিজ্ঞপ্তি সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, যেখানে কিন্তু স্পষ্ট করা হয়েছে কোথায় কবে ভোট। অবশেষে সেই বিজ্ঞপ্তি নিয়েই কিন্তু এবার বড় ঘোষণা নির্বাচন কমিশনের। সামনেই লোকসভা নির্বাচন 2024, চলছে জোর প্রস্তুতি। যে কোনো সময় ঘোষণা হতে পারে লোকসভা নির্বাচনের তারিখ। কমিশনের তরফে একেবারে জোর প্রস্তুতি চলছে। অন্যদিকে ময়দানে নেমে পড়েছে বিজেপি, কংগ্রেস সহ একাধিক রাজনৈতিক দলগুলিও। আর এহেন প্রস্তুতির মাঝেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল নির্বাচন কমিশনের একটি বিজ্ঞপ্তি, যেখানে লোকসভা নির্বাচনের তারিখ থেকে শুরু করে ফলাফলের ঘোষণার দিনও বলা হয়েছে। আর সেই ভাইরাল বিজ্ঞপ্তি ঘিরে শুরু হয়েছে বিভ্রান্তি। আদৌ কি সত্যি সে মেসেজ? কি বলছে নির্বাচন কমিশন? ভোট কবে হবে তা নিয়ে একাধিক জল্পনা রয়েছে। বেশ কয়েকটি তারিখ নিয়েও চলছে চর্চা। আর এর মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল কমিশনের সেই বিজ্ঞপ্তি, যেখানে আগামী 19শে এপ্রিল লোকসভা নির্বাচন হবে বলে দাবি করা হচ্ছে। শুধু তাই নয়, ফলাফল আগামী 22শে মে প্রকাশ হবে বলেও দাবি করা হচ্ছে। আর সেজন্য আগামী 12ই মার্চ বিজ্ঞপ্তি কমিশনের তরফে জারি করা হবে বলেও ভাইরাল হওয়া বিজ্ঞপ্তিতে দেওয়া হয়েছে। সেই মতো 28শে মার্চ থেকে মনোনয়ন দাখিল হবে। ভাইরাল এই বিজ্ঞপ্তি নিয়ে কি বলছে কমিশন? যে নোটিফিকেশন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তা সম্পূর্ণভাবে ভুয়ো, একেবারে স্পষ্ট করে দিয়েছেন জাতীয় নির্বাচন কমিশন। এ বিষয়ে ভোটারদের সতর্ক করা হয়েছে কমিশনের তরফে। সোশ্যাল মিডিয়ায় নোটিফিকেশনটি ফেক বলে বার্তা দেওয়া হয়েছে কমিশনের তরফ থেকে।
কমিশন বলছে, ভোট নিয়ে কোনো বিজ্ঞপ্তি কমিশনের তরফে এখনও দেওয়া হয়নি। ভাইরাল বিজ্ঞপ্তিটি যাতে কেউ বিশ্বাস না করে সেই কথা জানানো হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের দাবি, বিভিন্ন রাজ্যে কমিশনের ফুল বেঞ্চ যাচ্ছে। সংশ্লিষ্ট রাজ্যের ভোট প্রস্তুতি এবং নিরাপত্তা খতিয়ে দেখা হচ্ছে। আর সেই পর্ব মিটলেই ভোটের দিন ঘোষণা হতে পারে। সব কিছু ঠিকঠাক থাকলে মার্চের 15 তারিখের পর লোকসভা ভোটের দিন কমিশনের তরফে ঘোষণা হতে পারে। আর তখনই কবে দেশে কোথায় কবে লোকসভা ভোট হবে তা জানা যাবে। এর জন্য কোনো খবর নিয়ে বিভ্রান্তি না ছড়ানোর কথা জানানো হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে। সোশ্যাল মিডিয়ায় কিন্তু ঘুরে বেড়াচ্ছে এই নোটিফিকেশনটি, আর এই নোটিফিকেশনটা নিয়েই কিন্তু মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে। সেখানে কিন্তু ডেট উল্লেখ করে দেওয়া হয়েছে, কবে লোকসভা নির্বাচন, কবে মনোনয়ন পেশ করতে হবে, কবে মনোনয়ন বাতিল করার শেষ দিন, এছাড়াও কবে ভোট ঘোষণা হবে, সমস্ত কিছু একেবারে ডেট ঘোষণা করে দেওয়া হয়েছে। কোন রাজ্যে কবে কখন ভোট সব কিছু সেখানে জানানো হয়েছে। তবে সেই নোটিফিকেশনটি সম্পূর্ণ ভুয়ো। এখনও পর্যন্ত কমিশনের তরফে কোনো নির্দেশিকা জারি করা হয়নি। কমিশন এখনও ভোট ঘোষণা করেনি। তবে সব কিছু ঠিকঠাক থাকলে 15ই মার্চের মধ্যে, 15ই মার্চের পর ভোট ঘোষণা হতে চলেছে। লোকসভা নির্বাচন 2024-এর ডেট ঘোষণা হতে চলেছে। আর ততদিনের জন্য অপেক্ষা করতে হবে গোটা রাজ্য তথা গোটা দেশবাসীকে ভোটের দিন জানার জন্য, কবে কোথায় ভোট সেটা জানার জন্য। নির্বাচন কমিশন কিন্তু স্পষ্ট করে দিয়েছে, কোনো বিভ্রান্তিমূলক খবরে ভোটাররা কান দেবেন না।